বইমেলা শেষ হলো, তারপর থেকে যে বইগুলো বেরোচ্ছে পরবর্তী বইমেলা পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমরা আরেকটা বইমেলা পাচ্ছি সেগুলোকে আমরা ওভারঅল একটা বইমেলার বই হিসেবে ধরি। কিন্তু বইমেলার বইয়ের বিশেষত্ব অন্য জায়গায় একটা হয়ে যায়, সেটা হচ্ছে আমরা সিলেক্ট করে নিই যে কোন বইগুলো বইমেলাতেই বেরোবে। সারা বছর যে বইগুলো বেরোচ্ছে সেগুলো অবশ্যই প্রথম যখন কলকাতা বইমেলা পাচ্ছে সেটা অবশ্যই বইমেলা প্রথম যেহেতু পাচ্ছে সেটা বইমেলারই বই। কিন্তু সাবজেক্টের ওপর আমি সাধারণভাবে যেটা করি ঋত প্রকাশন থেকে, সেটা হচ্ছে সাবজেক্টের ভ্যারাইটিটা তৈরি করার চেষ্টা করি বইমেলার বইয়ের ক্ষেত্রে। নন ফিকশন, ফিকশন সব মিলিয়ে কিভাবে, মানে এবছর যেমন আমরা কয়েকটা বই করেছি, জগন্নাথের মিথ চর্চার ওপর একটা বই করেছি, বঙ্গীয় মন্দির চর্চার ইতিহাস, এরকম কতগুলো বই করেছি, বা জয় গোস্বামীর একটা পুস্তিকা, কবিতার বই কিছু আমরা সিলেক্ট করে নিই যে এগুলো আমরা বই মেলার বই বলেই বই মেলাতেই প্রকাশ করব। কারণ বই মেলাতে যেটা আমরা দেখাতে চাই, এটা তো আমাদের সবচেয়ে বড় এক্সিবিশনের জায়গা, যে একটা প্রকাশক হিসেবে আমার ভ্যারাইটিটা কোথায়, সেই ভ্যারাইটিটা মাথায় রেখেই কিন্তু বইমেলার বইটা সিলেক্ট করা হয় বলে আমার মনে হয়। আমিও তাই করি এবং আমার ধারণা সকল প্রকাশকই সেটা করার চেষ্টা করেন। বইয়ের বিক্রি এবং বই করার আনন্দ, যখন কেউ একটা বই নিয়ে ভাবে, মানে বই একটা সাবজেক্ট নিয়ে ভাবলো, বইটা কীভাবে হবে ভাবলো, অন্তত আমি সেই জায়গাটা থেকে যেটা মনে হয় সেটা হচ্ছে আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি, প্রোডাকশন ওয়াইজ, কন্টেন্ট ওয়াইজ। এবার বাকি জিনিসটা কিন্তু সম্পূর্ণ পাঠকের ওপর নির্ভর করছে। আমার যে পাঠক সত্তা, সে যে সেই জিনিসটাকে যেভাবে গ্রহণ করলো, হতেই পারে এবং হয়েওছে এবং হবেও আগামী দিনে যে পাঠকরা সেটাকে ওইভাবে গ্রহণ করলেন না। আবার মজা হচ্ছে যে কিছুটা সময় যাওয়ার পর আবার সেই বইটা গৃহীত হলো। সুতরাং ওইখানে না হতোদ্যম হওয়ার কোনো জায়গা নেই, মানে এখন হচ্ছে না বলেই 2 মাস পর হবে না তেমনটা নয়। এবার বই বিক্রির ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে আমার যেটা মনে হয় বইটা বইয়ের আনন্দে করতে হবে, কিন্তু তার তো অবশ্যই একটা ফিনান্সিয়াল সাইড আছে, সেটাও ভাবতে হবে। কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি আমার কাছে এমন বেশ কিছু বই আছে যেটা প্রথম যখন বেরিয়েছিল বা প্রথম 3 মাস বা 6 মাস সেরকমভাবে হয়তো পাঠকের মধ্যে ছড়ায়নি, কিন্তু দেখা যাচ্ছে যে উইথ টাইম বা যখন বইটা বেটারভাবে এক্সিবিটেড হচ্ছে কিছু মানুষ, এবং এখনও বইয়ের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে বিজ্ঞাপনের থেকেও বড় কথা যেটা হয় সেটা হচ্ছে পাঠ প্রতিক্রিয়া। মানে কেউ একজন একটা বই কিনলো, সেই বইটা সম্পর্কে সে তার বন্ধুকে বলছে, এটা কিন্তু এখনো হয়, ছড়িয়ে যাওয়া। এই ছড়িয়ে যাওয়া, এই চারিয়ে যাওয়াটার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হয়। এবং সেখানে বই তৈরির আনন্দ তো প্রত্যেকটা বই তৈরিতেই একটা আনন্দ আছে, কিন্তু সেই আনন্দ বনাম বই বিক্রিটা বনাম টনাম কিছু নয়। প্রত্যেকটা বই কিন্তু আমরা আনন্দের সাথেই তৈরি করার চেষ্টা করি। এবার প্রজেক্ট ওয়াইজ কোনোটা 70% সাকসেসফুল হবে, কোনোটা 50 হবে, কোনোটা 90 বা এক্সপেকটেশন পেরিয়ে যাবে, সেটুকু তো থাকেই। কিন্তু বই তৈরির আনন্দের সাথে না বিক্রির কোনো সম্পর্ক আসলে নেই। তবে হ্যাঁ, বিক্রিটা যদি আমার তৈরি জিনিসটা যদি খুব ভালোভাবে বিক্রি হয়, স্বাভাবিকভাবে আমার একটা ভালো লাগে। কারণ তার মানে কি মনে হয় যে আমি যে এক্সপেরিমেন্টটা করলাম, এক্সপেরিমেন্টটা সাকসেসফুল, এই একটা জায়গা তৈরি হয়। কিন্তু এটা বনাম টনাম কিছু বলে আমার মনে হয় না কখনো। ঋত প্রকাশনের ইতিহাসটা একটুখানি মানে আমি বলবো কিছু অল্প বিস্তর ডিস্টারবেন্স তাতে আছে। প্রথম যখন ঋত প্রকাশন এসেছিল, আমরা প্রথম দিকে যেটা করতাম সেটা হচ্ছে মূলত ফিকশন নিয়ে কাজ করতাম। তারপর ধীরে ধীরে যেটা হলো, ফিকশন নন ফিকশন দুটোকেই অ্যাডপ্ট করলাম। এখন যেটা আমার যেটা আস্তে আস্তে তৈরি হচ্ছে বা তৈরি করার চেষ্টা করছি, সেটা হচ্ছে আমরা নন ফিকশনের দিকে একটা জোর দেওয়ার চেষ্টা করছি। কারণ আমি পরিষ্কারভাবেই বলি যে ফিকশনের থেকে নন ফিকশনের বিক্রি বেশি, এবং সেটা সারা বছর। সুতরাং ফিকশন করবো না তা নয়, আমি এখন ফিকশনের ব্যাপারে খুব সিলেক্টিভ, কিন্তু নন ফিকশনের দিকে আমার মনটা বেশি। কারণ একটা হচ্ছে ব্যক্তিগতভাবে পাঠক হিসেবে আমি নন ফিকশন পড়তে খুব ভালোবাসি, আর ফিকশন লেখার যারা রয়েছেন এখন তাদের মধ্যে খুব কম সংখ্যক লোকই কিন্তু খুব ভালো কোয়ালিটির ফিকশন লিখতে পারেন বলে আমার পাঠক হিসেবে মনে হয়। এটা খুব বিতর্কিত কথা বললাম, কিন্তু খুব কম, সেই লোকটার সংখ্যা কিন্তু খুব, আমি বলবো খুব হ্যান্ডফুল। এবার সবসময় যে তাদের কাছে আমরা পৌঁছতে পারছি তাও তো নয়, কারণ প্রত্যেকের লিমিটেশন আছে। আমি এবার তারাই বা কেন আমাকে দেবেন, বা আবার কেউ কেউ দিচ্ছেন। ফলে ওই ফিকশনের ব্যাপারটায় আমি একটুখানি সিলেক্টিভ, নন ফিকশনের ব্যাপারেও সিলেক্টিভ, কিন্তু আমি নন ফিকশন একটা ধারা তৈরি করা ঋত প্রকাশনের ক্ষেত্রে চেষ্টা করছি। আর এই যে চরিত্র তৈরি হওয়া আমার কাছে কিন্তু খুব, আমি যখন প্রথম দিন মানে প্রকাশক হিসেবে এসেছিলাম, তখন আমার চোখের সামনে যে প্যারামিটার সেটা ছিল দেশ। দেশ কিন্তু সব রকমের বই করে, মানে ওদের কাছে গিয়ে কেউ আমার মনে হয় তার পছন্দের অন্তত একটা বই খুঁজে পায়। আমার লক্ষ্যটা কিন্তু সেটা, যে যে আসবেন আমার এখানে, যদি 5টা লোক আসে, অন্তত 4জন মানুষ তার পছন্দের অন্তত একটা বই খুঁজে পান। এবার সেটা এত বছর ধরে ওরা তৈরি করেছেন, সেটা তো আমি ওভারনাইট করতে পারবো না, বা আমি জানি না, কিন্তু চেষ্টাটা চালিয়ে যেতে হবে ভালো বই দেওয়ার। ফলে এটাও ফিকশন নন ফিকশনের মধ্যেও কোনো, মানে আমি বলবো কোনো এখানেও কোনো বনাম নেই, কিন্তু আমার ধরনটা যেদিকে যাচ্ছে ক্রমাগত ঋত, সেটা কিন্তু নন ফিকশনের দিকে আমরা বেশি টার্ন করছি, এটা আমি বুঝতে পারছি। তবে ফিকশনও ভালো কোয়ালিটির পেলে আমি অবশ্যই করি। এখানে কোয়ালিটিটা শেষ কথা।